চিনি, চিনি, আরে এরকম করো না, কোথায় যাচ্ছ তুমি?
ছোট মালিক, আমি আমি দেখেছি, আমি দেখেছি ওরা দুজন গজেনকে এখানেই নামিয়েছিল, নামিয়ে নিয়ে যাচ্ছিল।
তুমি ভুল দেখেছো। এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো আমাদের অসিতা সময় বাড়িতে যাওয়া।
না ছোট মালিক, আমার কোনো ভুল হয়নি, আমি একদম ঠিক দেখেছি, আপনি আমাকে বিশ্বাস করুন। ওই চেহারাটা, ওই মুখটা আমি আমি সারা জীবনেও ভুলতে পারবো না, সারা জীবনে না। দাদা, দাদা, আপনারা একটা পেশেন্টকে দেখেছেন মাথায় ব্যান্ডেজ করা? হ্যাঁ, এখানে এখানেই নামিয়েছিল, হুইলচেয়ারে করে নিয়ে যাচ্ছিল।
আমি তো বললাম তোমার চোখের ভুল, আর দেরি করলে কিন্তু আমি রেগে যাবো। চলো,
না ছোট মালিক, আমি ভুল দেখিনি। ওই শয়তানটাকে আমি যেখানেই দেখি না কেন ঠিক চিনতে পারবো। আমায় শুধু যে করেই হোক প্রমাণ করতে হবে যে আমি ভুল দেখিনি, সত্যি গজেন সামন্ত বেঁচে আছেন।
অন্তরা, কি বলছো কি তুমি? পুলিশ কি ভুল বলছে নাকি?
আমি যা বলছি একদম ঠিক বলছি। চিনি এত বড় অন্যায় করতে পারে না।
অন্তরা আবার উল্টো সুরে গাইছে কেন? এই এক জ্বালা, কেউ না কেউ ঠিক চিনির দিকে ঢলে যাবেই যাবে।
অফিসার তো বললেন চিনি যা করেছে আমার আমার দ্রোণকে বাঁচাতে গিয়ে করেছে। তাহলে তো চিনি খুনি নয়, চিনি খুনি হতে পারে না, কোনোভাবেই হতে পারে না।
ঠিকই তো, নিজের স্বামীকে একজন গুন্ডার হাত থেকে না বাঁচিয়ে চিনি কি করতো? হাত গুটিয়ে বসে থাকতো?
সোনায় বাঁধানো কপাল বটে চিনির। অন্তরাকে বহু কষ্টে দলে টানা হয়েছিল চিনির বিরুদ্ধে, সেও পাল্টি খেল আবার। কিন্তু সব থেকে বড় কথা হলো, চিনি এখন কোথায়? সত্যি পালালো নাকি?
ইস, তক্ষুনি যদি গাড়িটা থামানো যেত, চোখের সামনে দিয়ে পালিয়ে গেল ওরা।
অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেল ওই গজেন গজেন করে।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।